নমস্কার, কেমন আছেন সবাই? আজকের ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগছে। গরমটা মনে হচ্ছে একটু কমলো। আর দেখেন আমার লাউ গাছটার অবস্থা, পাতাগুলো হলুদ হয়ে গেছে। একদিন একটু পাকোড়া করেছিলাম, লাউ লাউয়ের পাতার পাকোড়া খেতে খুব ভালো লাগে আমার। ঝমঝম বৃষ্টি পড়ছে আর স্নেহা বলছে বারবার, মা আমি যাব বৃষ্টিতে ভিজবো। তো কয়েকদিন আগেই ওর জ্বর ছিল, অনেক শরীর অসুস্থ ছিল, তো অনেক বুঝিয়ে তারপরে বললাম যে আজকে যেতে হবে না, আবার যেদিন বৃষ্টি হবে তখন তোমাকে ভিজতে দিব। বৃষ্টিতে ভিজতে কিন্তু খুব ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। চলুন আজকে বৃষ্টি আছে, গরমও খুব একটা নেই, ফ্যানগুলো ক্লিন করব। আজকে দুই রুমের ফ্যানই হচ্ছে ক্লিন করব। বেশিরভাগ সময় যেহেতু ঠান্ডাই থাকে তাই হিটার চলে, ফ্যানের অত বেশি ব্যবহার নেই বললেই চলে। কিন্তু এখন যেহেতু একটু গরম পড়েছে তাই ফ্যান লাগে। একটা সুতি কাপড় দিয়ে উপরে যে ডাস্টগুলো জমেছে সেগুলো আগে একটু মুছে নিলাম। আর এদিকে একটা কাণ্ড ঘটেছে জানেন, আজকে অনেক বড় একটা বিপদ থেকে বেঁচে গেছি। ফ্যানের এখানে প্লাগ অফ করেই আমি ফ্যান মুছছি, হঠাৎ করে শ্রেয়াস ওই রুমে খেলছিল, একদম এসে ফ্যানের প্লাগ দিয়ে দিয়েছে। ভাগ্যিস একদম স্লো করে রেখেছিলাম, না হলে আজকে কত বড় যে একটা বিপদ হতো। আর এদিকে ফ্যান পরিষ্কার করছি আর গল্প করছি। স্নেহাকে বলছি যে কারেন্টে যদি শক করে কি কি করতে হয়। ফ্যানটা মোছা হয়ে গেছে, দেখুন কি সুন্দর হাওয়া দিচ্ছে। চলুন দুপুরের খাবার রেডি করি। আজকে দুপুরে রান্না করব খুবই সাধারণ খাবার, খেতে অনেক মজা। আর এই খাওয়া শেষ করে বাকি কাজগুলো করে নেব। ভাত করেছি আর ব্রোকলি ভর্তা। ব্রোকলি ভর্তা আমার খুব ভালো লাগে। আমেরিকা আসার পর থেকে ব্রোকলি ভর্তাই আমার অনেক অনেক ফেভারিট হয়ে গিয়েছে। সাথে আছে বাগানের সবজি, মানে শাক ভাজা করেছি আর ডালের বড়া করেছি, মসুরের ডাল আর ছোলার ডাল মিক্স করে। সাথে আছে চিকেন কষা আর এক ফালি লেবু। খুবই পছন্দের খাবার। চলুন ওদের খাবারগুলো দিয়ে দেই, ওরা খেতে থাক, আর আমি হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে বাকি কাজগুলো আজকে সেরে নেব। আজকে ভাবছি যত ক্লিনিংয়ের কাজ আছে সবগুলো করে নেব। আসলে সময়ই পাই না, দুইটা বাচ্চা নিয়ে আরও অনেক কাজ থাকেও আমার, তো সব কিছু মিলিয়ে এই মানে কখন সকাল সন্ধ্যা রাত কেটে যায় বুঝতেই পারি না। এখানে অনেক ডাস্ট জমেছে। আর আমার যত ভালো জিনিসই হোক যেটাই হোক সব কিছুর উপরেই শ্রেয়াসের আধিপত্য থাকতেই হবে। খেলাধুলার জিনিস, গাড়ি, তার ভীষণ পছন্দ, সব কিছু রাখে। চলুন এদিকে হয়ে গেছে, এবারে হচ্ছে একদম ক্লিনিংয়ের কাজ শেষ। এবারে ঘরটা ভ্যাকুয়াম করলেই হয়ে যায়। এই কার্পেট পরিষ্কার করতে করতে একদম অস্থির হয়ে গেলাম। বাসায় কার্পেট থাকলে কিন্তু অনেক বেশি পরিষ্কার রাখতে হয়, কাঠ থাকলে অতটা না করলেও চলে, কার্পেটে অনেক বেশি ডাস্ট জমে, আর বাচ্চা থাকলে তো আরও কথা নেই। এদিকে হয়ে গেছে আমার ক্লিন করা। চলুন বিকেলে আজকে মজার একটা ওদের হালকা পাতলা একটা নাস্তা দিব। তো এই কাবুলি ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম, সিদ্ধ বসিয়ে দিয়ে। চলুন তো দেখি, আমি একটা জিনিস অনলাইনে অর্ডার দিয়েছিলাম, মনে হয় চলে আসছে।
কর্নার প্রোটেক্টরই কিনা? হুম, চলো তো দেখি।
মনে হয়।
ইয়ে ইয়ে আমাদের কর্নার প্রোটেক্টর চলে এসেছে। ফোরটিন, এখানে চোদ্দটা কর্নার প্রোটেক্টর আছে।
ও চোদ্দটা।
আমাদের এতগুলো লাগবে না, বেঁচে যাবে।
দাঁড়াও,
বেশ ভালোই হবে মনে হচ্ছে। এই যে এগুলা লেগে যাবে ভালোভাবে না, বেশ ভালো কাজের জিনিস এগুলো।
তুমি জানো কিভাবে লাগাতে হয়?
হুম
কিভাবে?
চলুন কর্নার প্রোটেক্টরগুলো যেহেতু চলেই আসছে, আজকে একদম সেট করে ফেলি। আজকাল করে করে কত দিন ধরে যে অর্ডার দিব ভাবছি, তারপর অবশেষে দিয়েই দিয়েছে, আজকে চলে আসছে, আর দেরি করা যাবে না। কত দিন যে আমি এইখানে গোতা খেয়েছি হাঁটুতে, আমি স্নেহা সবাই, তবে আমি একটু বেশি।
আমি বসে করতে চাই।
হুম
এই কর্নার প্রোটেক্টরগুলো কিন্তু বেশ কাজের, আর এইগুলো এই জায়গাগুলো এত বেশি শার্প হয়, গুঁতা লাগলে একদম জায়গাটা কালো হয়ে থাকে অনেক দিন পর্যন্ত। তো আমার কাছে মনে হয় যে এইগুলো আসলে আমাদের যখন এই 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 আর কি ফার্নিচারটা নিয়ে আসছি তখনই নিয়ে আসা উচিত ছিল। আমি সবচেয়ে বেশি ভয়ে ছিলাম এই জায়গাটা নিয়ে। এই সোফার পাশে তো শ্রেয়াস অনেক লাফালাফি করে, আমার শুধু ভয় হচ্ছিল কখন যে কপালটা কেটে যাবে, আবার কপালের মাঝখানে যদি এটা একদম মানে চলে যায়, খুব ভয় পেতাম।
শ্রেয়াস, কি মামা
হ্যাঁ, আর তোমার দেখতে আসছে,
তুমি আবার দেখতে পাচ্ছ?
দেখ দেখতে আসছে এখন।
তাই আমাকে দেখতে আসলে?
হুম, আসছো।
হ্যাঁ, আমি তো মাছ কাটতে আসছি, তুমি কি এখানে দাঁড়াবে?
হ্যাঁ, না তুমি তো মাছ খাচ্ছ না, তুমি তুমি তো সে ই করছো, চিংড়ি মাছ খাচ্ছ।
হুম হুম হুম
ডিম হয় না?
হুম
এটা কি মানে ই আছে থাকে, ময়লা ময়লা স্যুপ থাকে।
চিংড়ি মাছে
হ্যাঁ, ময়লা স্যুপ।
চিংড়ি মাছে ময়লা থাকে, সবই ক্লিন করতে হয়।
আমাকে না, তুই খালি পাই তুই তুই
হুম হুম।
আমার শুধু আর বেবি শুধু এটাকে কি বা এটা ফেলে দিয়ে ভালো।
Ew!
বেলকনিতে বসে স্নেহার শ্রেয়াসের দুষ্টু মিষ্টি কথা শুনতে শুনতে এদিকে আমার মাছ কাটা ধোয়া সব হয়ে গেছে। আর এবারে জলটা ঝরিয়ে চলুন বক্সে করে রেখে দেই, আজকে আর রান্না করব না। স্নেহার বাবা আমাকে না জিজ্ঞাসা করে নিয়ে আসছে। আমাদের এত অ্যালার্জি, চিংড়ি মিষ্টি কুমড়ো আর ইলিশ মাছ তো সেরকম খাই না, তো তারপরেও খুব অ্যালার্জি নিয়ে আসছিল। তো ওদিকে ধোয়া বাছা সব কমপ্লিট, বক্সে রেখে দিয়ে এবারে দেখুন স্নেহার বাবা আজকে অফিস থেকে অনেকগুলো ডোনাট নিয়ে আসছে। ওর অফিসে আজকে ব্রেকফাস্ট ছিল, ভুলেই গেছিলো, তো আমাদের জন্য নিয়ে আসছে। আর এদিকে আমরা বাজার থেকে কাল এর আগে গিয়েছিলাম, তো ওইভাবেই রেখে দিয়েছিলাম। ডাল নিয়ে আসছি, ছোলার ডাল আর মসুরের ডাল সব কিছু তুলে এবারে চলুন বিকেলে সবার ঝটপট গরম গরম একদম ফ্রেশ কাবুলি চানা আর একটু মশলা দিয়ে রান্না করেছি। কয়েক স্লাইস শসা দিব, পেঁয়াজ আর দিব হচ্ছে কাঁচামরিচ কুচি, দিয়ে ওদেরকে সার্ভ করে দেই, ওরা মজা করে খাবে। স্নেহা খুবই পছন্দ করে এই খাবারটা, তাই ছুটির দিন আমি এগুলো বেশি তৈরি করি। আমার ব্লগ ভিডিওগুলো যদি ভালো লাগে ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। দেখতে কি ভালো লাগছে না? আর ডিম সিদ্ধ করার কথা না, এত কাজের মাঝে ভুলেই গেছে। আজকে সারাটা দিন অনেক কাজ করতে হয়েছে, একা একা সব কিছু করা, ওদেরকে দেখা। তাহলে চলুন আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।